আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব অর্ডারের নারিকেল পুলি পিঠাগুলো আমি যেভাবে তৈরি করে ডেলিভারি করি সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই এখানে আমি ডোটা রেডি করে নেব, সেজন্য ময়দাগুলোকে একটু মেপে নিচ্ছি। আমি আজকে একেবারে এ টু জেড রেসিপিটা কিন্তু শেয়ার করছি। এই যে প্রথমে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপ মেপে, আর সেই সাথে একটু পিঠাগুলোকে মচমচা করার জন্য, মানে কিছু টাইম ভেজে রাখার পর যেন দীর্ঘক্ষণ একটু মচমচে থাকে, সেজন্য এখানে আমি দুই চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে সাইডে রেখে এখানে আমি একটা নারিকেল কুড়িয়ে নিয়েছি। এই যে দেখুন, আর নারিকেলটা বেশ বড় সাইজেরই ছিল, বেশ অনেকগুলো হয়েছে। এখন পুরটা রেডি করে নেব। প্রথমে চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর সেই সাথে এখন হচ্ছে নারিকেলগুলো আমি প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, নারিকেল পুলি পিঠা কিন্তু মাশাআল্লাহ খেতে আমরা সবাই খুব পছন্দ করি। আমার কাছে মনে হয় এটা সবার খুব প্রিয় একটা পিঠা, আমার ভীষণ ভীষণ পছন্দের একটা পিঠা। তো এখানে হচ্ছে হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি, আর সেই সাথে সামান্য একটু পানি দিয়েছি। এই পানিটা দেওয়ার কারণ হচ্ছে নারকেলগুলো যেন খুব ভালোভাবে একটু সেদ্ধ হয়। এমনিতেই তো চিনি থেকে অনেকটা পানি উঠে আসবে, সেই পানিতেই কিন্তু নারিকেলটা মোটামুটি সেদ্ধ হবে। তারপরও আমি সামান্য একটু পানি দিয়েছি। এবার সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি, আর চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামেই আছে এখন পর্যন্ত। তো যখনই নারিকেল পুলি পিঠা তৈরি করার জন্য পুরটা রেডি করবেন, একেবারে চুলোর পাশে দাঁড়িয়ে এই পুরটাকে রেডি করে তারপর নামিয়ে নেবেন, না হয় কিন্তু পুরটা মানে লাল হয়ে যায় বা কালো কালো হয়ে যায়, নিচ থেকে ধরে যাওয়ার পসিবিলিটি খুব বেশি থাকে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু একেবারে দুই এক মিনিট পর পর অনবরত কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচ থেকে ধরে না যায় বা কালারটা নষ্ট না হয়ে যায়। হালকা একটু বাদামি বাদামি কালার হলে সেটা দেখতে ভালো লাগে, মানে সেদ্ধ সেদ্ধ হয়েছে এরকম একটা ভাব দেখেই যেন বোঝা যায়। তো আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই যে পানিটাকে অনেকটা শুকিয়ে নিয়েছি। ঠিক এই পর্যায়ে এসে এখানে আমি হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে দেবো। এই যে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি।
এটা একেবারে অপশনাল, যার হাতের কাছে থাকবে সে ব্যবহার করবেন, আর যে ব্যবহার করতেই হবে এমন কিন্তু না। এখন কিন্তু পুরটাকে আমি নামিয়ে এপাশে আমি ডোটা রেডি করে নেব। সেজন্য চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। যেহেতু এই মেজারমেন্ট কাপটা দিয়ে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তো এই মেজারমেন্ট কাপটা দিয়ে আমি হচ্ছে দুই কাপ পানি নিয়ে নিচ্ছি। এভাবে মেপে যদি আপনি ডোটা রেডি করেন, ডোটা কিন্তু একেবারে পারফেক্টভাবে রেডি হবে। তো এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, এক চা চামচের থেকে মানে চার ভাগের এক ভাগ হবে এরকম লবণটা দিয়েছি। আর সেই সাথে এখানে আমি দেড় টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি না রান্নার রেগুলার তেল। এবার চুলোটাকে আমি হচ্ছে অন করে দিচ্ছি। এখন একটু সময় অপেক্ষা করে আমি ঢাকনা দিয়ে ঢেকে এই পানির মাঝে একেবারে বলক তুলে নেব, মানে টকবক করে যে বলক তোলা বলে যেটাকে। এই যে দেখুন, ঠিক এই পর্যায়ে আমি ঢাকনাটা খুলে যেই ময়দাগুলোকে আমি মেপে সাইডে রেখেছিলাম সেগুলোকে দিয়ে এখন ডোটাকে আমি রেডি করে নিচ্ছি। প্রথম অবস্থায় চুলোর হিটটা হাই ফ্লেমেই থাকবে। তারপর কিন্তু এই যে এখন কিন্তু আমি লো করে রেখেছি, মানে লোর থেকে একটু বেশি। তারপর আস্তে আস্তে করে এই যে সব মানে ময়দাগুলোকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর সব শেষে কিন্তু চুলোটা বন্ধ করে নিতে হবে, না হয় কিন্তু আবার নিচ থেকে লেগে যায়, এরকম একটা অবস্থা। এখন কিন্তু খুব ভালোভাবেই ডোটা আমার মানে রেডি হয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি চুলোটা বন্ধ করে এই যে এখন ভালোভাবে একটু নেড়ে চুলো থেকে নামিয়ে অফ স্কিনে একেবারে মথে নিয়ে এসেছি দেখুন। আর ডোটা মাশাআল্লাহ বেশ ভালো সফটভাবেই মেখে নিয়েছি। বললাম না, পানিটা যদি একেবারে ঠিক মতো নেওয়া হয় ডোটা কিন্তু মাশাআল্লাহ পারফেক্টভাবে রেডি করে নিতে পারবেন। তো এখানে আমি ডোটাকে মাঝখান থেকে ভাগ করে একটা ভাগ নিয়ে একটু মথে নিচ্ছি। আর এখান থেকে হচ্ছে আমি লেচি বের করে নেব। আমরা যে নর্মাল রুটি তৈরি করি সেই রুটির থেকে একটু বড় সাইজ করে লেচিগুলোকে তৈরি করছি, যাতে করে মানে বড় একটা রুটি থেকে আমি তিনটা বা দুইটা রুটি কেটে নিতে পারি। তো সেরকম করেই কিন্তু আমি এই যে লেচিগুলোকে বের করেছি। এবার একটা লেচি থেকে আমি হচ্ছে প্যারা শেপ করে নিচ্ছি একটু মথে। তারপর কিন্তু আমি বড় সাইজের একটা রুটি তৈরি করে কেটে আমি রুটিগুলোকে মানে বের করে নেব ছোট ছোট, তারপর পিঠা বানিয়ে নেব। তো ভিডিওর এই পর্যায়ে আমার বিজনেসের একটু প্রচার করছি। আপনারা তো অনেকেই জানেন যে আমার ছোট্ট একটা ফ্রোজেন আইটেমের বিজনেস আছে। তো আপনারা যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন খাবার অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু আমি এ টু জেড বলে দেবো। আর যদি কেউ সরাসরি অর্ডারটা কনফার্ম করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। এই যে এখানে কিন্তু আমি বড় সাইজের একটা বাটি দিয়ে এইগুলো কেটে নিচ্ছি, মানে ছোট ছোট রুটি বের করে নিচ্ছি। এর থেকে কিন্তু আমি হচ্ছে পিঠা বানিয়ে নেব। এখান থেকে একটা রুটি নিয়ে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম নারিকেলের, সেটা কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার পুরটাকে ঠিক মাঝ বরাবর এরকম একটু চেপে চেপে মানে দিয়ে দিচ্ছি। এবার অনেকটা বেশি পুর কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু মুখটা আপনারা সিল করতে পারবেন না বা কষ্ট হবে। ভালোভাবে একটু লক্ষ্য করুন স্কিনে, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। এই যে মাথার অংশে আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এ পাশ থেকে টেনে মুখটাকে মানে সিল করে দেব দুই পাশ একরকম করে। এই যে দেখুন আস্তে আস্তে চেপে চেপে করে নিচ্ছি। আর এই পিঠাটা আমার মনে হয় সবাই মানে বানাতে পারে এরকম একটা ব্যাপার। আমার কাছে যে নারিকেল পুলি পিঠাটা খুবই মানে ভালো লাগে, খুবই পছন্দের। এটা হচ্ছে আমি মানে হয় না ভাপা পুলি হোক বা ভাজা পুলি হোক, যেটাই হোক পুলি পিঠা হলেই হলো, খুবই পছন্দ করি আমি এই পিঠাটা। আর মানে পুলি পিঠার ভাঁজ আমার কাছে মনে হয় এই যে এইটাই পারফেক্ট। মানে আমরা তো অনেক রকম ডিজাইনই করি, কিন্তু আমার কাছে এই ডিজাইনটাই বেশি পছন্দের। আর এটা মানে করলেই মনে হয় যে এটা পুলি পিঠা। এই যে দেখুন খুব সুন্দরভাবে এই ভাঁজটা দিয়ে নিয়েছি। এভাবে করে কিন্তু আমি পিঠাগুলোকে বানিয়ে নিয়েছি। এখানে আমি চোদ্দো পিস রেডি করেছি, আরও বেশ কিছু পিঠা আমার বানানো এখনও বাকি আছে, সেগুলো আমি হচ্ছে অফিস কিনে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। তো ইনশাআল্লাহ কালকে ডেলিভারিটা দিয়ে দেব। তো একটা আপুর বেশ অনেক কিছু অর্ডার আছে, তো তার মাঝে হচ্ছে এই নারিকেল পুলি পিঠাটারও অর্ডার আছে। তো কালকে আল্লাহর রহমতে তার মানে সবগুলো আইটেমেই আমি পাঠিয়ে দেব। এই যে দেখুন সব পিঠাগুলোই কিন্তু একই রকম সাইজ হয়েছে আর মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে পিঠাগুলো। তো আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো রেসিপি।